আসসালামু আলাইকুম, Sohana Kitchen-এ স্বাগতম। আজকে একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা, আমের জুস। দেখো আমের জুসটা কীভাবে বানাই দেখতে থাকো বন্ধুরা। একটা আম নিয়ে নিয়েছি, আমটাকে কেটে নিচ্ছি। আমটাকে ধুয়ে নিয়েছিলাম, এভাবে আমটাকে আগে কেটে নিচ্ছি বন্ধুরা। একটা মিক্সার জারে আমি আমটা তুলে এর মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমটাকে আমি জুস করে করে নিয়েছি মিক্সচারে। এবারে এর মধ্যে ঢেলে দিচ্ছি। এর মধ্যে একটু ঠান্ডা পানি দিয়েছি। এভাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা আইস। আর দিয়ে দিচ্ছি চিনিটা একটু পাউডার করে রেখেছিলাম, এই পাউডারটা দিয়ে দিচ্ছি। এভাবে বন্ধুরা বাড়িতে বানাবে, দেখবে দারুণ লাগে খেতে। আমরা বাজার থেকে অনেক রকম জুস কিনে খাই বন্ধুরা, বাড়িতে এভাবে আমের জুস তৈরি করে খালে খুব দারুণ হয়। গ্লাসের মধ্যে এবারে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার আমের লস্যিটা তৈরি হয়ে গেছে। এভাবে তোমরা বাড়িতে বানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে বন্ধুরা। আল্লাহ হাফেজ।